তো ফ্রেন্ডস, আজকে আবার আমার বর ট্যুরে বেরিয়ে যাচ্ছে, আবার কদিনের জন্য বাড়ি ফাঁকা। মনটা একদমই ভালো লাগে না, থাকলে পরে ক্যাচাল করে, না থাকলে মনটা খারাপ হয়ে যায় আবার। আর যতক্ষণ থাকবে ততক্ষণ আমার সাথে ক্যাচাল করবে। মন, টাটা। হ্যালো এভরিওয়ান, সকলে নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও বেশ রয়েছি। তো সকাল সকাল মেয়ে স্কুলে বেরিয়ে গেল, বড় অফিসে, বর ট্যুরে বেরিয়ে গেল কদিনের জন্য। তো মনটা আজকে সত্যি খুব খারাপ হয়ে রয়েছে আমারও, বরেরও মনটা খুব খারাপ হয়েছে। কেন বাইরে গেলে খাওয়া দাওয়া খুবই কষ্ট হয়ে যায় লোকটার, ভীষণই কষ্ট হয়ে যায় খাওয়া দাওয়ার। যাই হোক, সে কাজের জন্য তো যেতেই হবে, চলে গেছে। আর আমিও এদিকে বর বেরোনোর সাথে সাথে আমিও স্নান ধান করে ফেলেছি। অনেক কাপড় হয়েছিল, প্রচুর কাপড় ধুয়েছি আজ। কাপড় টাপড় ধুয়ে ঘরটর মুছে এই সব কাজগুলো সকালে সব সেরে নিয়েছি। আর সকালে টিফিনও বানানো হয়ে গেছে। তো এবারে আমি যাব ছাদে কাপড়গুলো মেলতে, তো তোমরা আমার সাথে থাকো। তো আমার পার্সেল চলে এসেছে, এই দেখো, এটা আমার মেয়ের পার্সেল, কী আছে জানি না, পার্সেল চলে এলো, আমি উঠিয়ে নিলাম। তো আমরা এখন খেয়ে নিই। বাবা, টিকলু তো ছোট্ট ভাই, টিকলু সাথে এমন করে না। টিকলু, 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 ও বাবালি, বাবালি, বাবা, এই আদর করছে তো তোমাকে। তা কত আদর। চা আছে, তাক পাৰি দে। এইফালে পৰা দেখ কিমান ডাঙৰ ডাঙৰ। হেৰি, বাঁহটো ক'ত গ'ল? সেইটো হ'লে ভাল আছিলে। তো আজকাল তো চাল ঝাড়ার কাজটা প্রায় উঠেই গেছে সব বাড়ি থেকে, কিন্তু আমার বাড়িতে এখনও রয়ে গেছে এই কাজটা। কারণ চালের মধ্যে যদি খুঁত থেকে যায়, সেই চাল আমার বর একদমই খাবে না। বর কেন, আমি নিজেও খেতে পারি না। কেন ভাতটা ভীষণ ঝরঝরা হলে তবেই ভাতটা খেতে ভালো লাগে। পড়াশোনায় ফাঁকিবাজি করলে এই যে অন্যের বাড়িতে এসে এখন চাল ঝাড়তে হয়। পাপা কিছু বললে আমি জানি না কিন্তু। ঠিক আছে, তুমি পাপার সাথে কথা বলে নিও। দেখেছো চাল কেন বাছতে হয়? এই দেখো নখ, ভাঙা নখ চালের মধ্যে দেখো, এই দেখো ভাঙা নখ। পেছনে আমাকে নিয়ে আলোচনা করো, সব কানে আসে আমার, আমি তাদেরকেও বলছি।
আগে আমার মতো খেটে নাও সংসারে, তারপর তোমরা আমাকে নিয়ে আলোচনা করবে। তো ফ্রেন্ডস, আমার আজকের মতো কাজ, সারাদিনের ভারী কাজ সব কমপ্লিট হয়ে গেছে। জামা কাপড় সব নিয়ে এলাম ছাদের থেকে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে।